ওয়াতানা রাকাবানা আলা রাকবাতি, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে পাশে গিয়ে দুজনে হয়ে বসলাম। তাহলে ওস্তাদ শাগরিদের কাছে কেমন বসতে হবে? শাগরিদ ওস্তাদের কাছে গেলে দুজনে হয়ে বসতে হবে। আর রসুলের সাহাবীরা রসুলকে কিভাবে সম্মান করতেন, এখানে এই হাদিসের এটাও দলিল, কিভাবে সম্মান করতেন। আর আমরা তো বলি রসুল আমাদের মতো, তাহলে রসুল চেয়ারে বসছেন, আমি চেয়ারে বসে আছি, হ্যাঁ, এটা আমরা অনেকে বলে, এটা কিন্তু ঠিক নয়। কারণ এখানে দেখেন ওনারা কিভাবে বলছেন, আমরা দুজানু হয়ে এখানে বসেছি রসুলের দরবারে। ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজলিসু মা'ানা, রসুল করিম আমাদের সাথে বসেছেন। ফাইজা আরাদা আন ইয়াকুমা, যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দণ্ডায়মান হতেন, কামা, যখন দণ্ডায়মান হতেন, ওয়া তারাকনা, আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার উপক্রম হতেন, ফাআনজালাল্লাহু, তখন আল্লাহ রাব্বুল আলামিন এটা নাযিল করেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি। আল্লাহ একটা আয়াত নাযিল করলেন যে এখানে কথা হলো ওইটা যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কারণে যদি যাওয়ার ইচ্ছে করতেন, দাঁড়াইতেন, তখন আমরা দাঁড়িয়ে যাই। সুবহানাল্লাহ, এটাও কিয়ামের একটা দলিল। কিয়ামের, ইবনে মাজাহ শরীফের কিয়ামের একটা দলিল। এটার হাদিস নম্বর হলো দলিল 4128। এটা কিয়ামের দলিল, আমরা দাঁড়াইতাম। তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাযিল করেন, ওয়াসবির নাফসাকা, আপনি ধৈর্য ধারণ করেন, আপনার নফসকে ধৈর্য ধারণের মধ্যে রাখেন, মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম, যারা আল্লাহকে ডাকেন সকাল সন্ধ্যা, অর্থাৎ গরিবদের সাথে আপনি থাকেন, ধনীদের সাথে আলাদা বৈঠক করার কোনো প্রয়োজন নেই। বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহাহু, যারা আল্লাহকে চায়, আল্লাহর সন্তুষ্টি চায়, গরিব মানুষ, দরিদ্র মানুষ, ওদের সাথে আপনি থাকেন। ওয়ালা তাউদ আইনাকা আনহুম, আপনি তাদের থেকে আপনার যুগল মুবারক, এই চক্ষু মুবারক ফিরাবেন না, অর্থাৎ তাদের দিকে আপনি সুনজর রাখেন। ওয়ালা তাজলিসিল আশরাফ, ডাইরেক্ট বলছেন, আশরাফ যারা ধনী মানুষ, একেবারে প্রেসিডেন্ট মানুষ, মন্ত্রী মানুষ, ওদের সাথে আলাদা বসবেন না, আলাদা বসার কোনো প্রয়োজন নেই। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, এবং যাদের অন্তর গাফেল হয়ে গেছে, অলস হয়ে গেছে, তাদের সাথে আপনি মিশবেন না, তাদের সাথে আপনি যাবেন না। ইয়ানি ওয়াইনা আকরা, ডাইরেক্ট বলে দিয়েছেন, ওয়াইনা আকরা, ওদের সাথে আপনি যাবেন না। ওয়াত্তাবা হাওয়াহু, তারা তো নিজের ইচ্ছে মতো তারা কাজ করতে চায়। যে এই প্রস্তাবটা দিল, ধনীর আলাদা বৈঠক, গরিবের আলাদা মজলিস, এটা কেন? ফাকানা আমরুহু ফুরুতান, তাদের কাজগুলো ভালো না। ক্বালা হালাকান, তাদের তো এগুলো খুব খারাপ জিনিস, ভালো না। ক্বালা আমরা ওয়াইনা ওয়াল আকরা সুম্মা দারাবা লাহুম মাসালান রাজুলাইনি মাসালাল হায়াতিদ দুনিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি এক্সাম্পল দিলেন।
দুনিয়ার জিন্দেগি, মিসলুল হায়াতিদ দুনিয়া, এরপরে বলছে মিসলুর রাজুলাইনি। এই দুইজন উদাহরণ এবং দুনিয়ার মানুষের উদাহরণ কোন ধরনের? এটা রসুল করিম বলতেছেন, ক্বালা খাব্বাবুন, ফাকুন্না নাকউদু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সবসময় রসুলের দরবারে বসে থাকতাম। ফাইজা বালাগনা সাআতাল্লাতী ইয়াকুমু কুমনা, এটা আসছে। যখন এমন টাইম হতো রসুল করিম উঠে যাচ্ছেন, তখন আমরা উঠে যেতাম। যেমন এখন আমাদের ওস্তাদেরা যদি ক্লাসে ঢুকে, ছাত্রছাত্রীরা উঠে আসসালামু আলাইকুম বলে দাঁড়িয়ে যাবে, এটা তাই না? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দাঁড়াইতে গেলে এত কোমর ব্যথা হয় কেন? হ্যাঁটতে থাকে কেন? এই ডাইরেক্ট হাদিস শরীফ, এটা দেখেন, এটা কোনো ইয়া হাদিস, এটা ডাইরেক্ট হাদিস শরীফ। এই দেখেন হাদিস শরীফ, বালাগনা সাআতাল্লাতী ইয়াকুমু কুমনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাঁড়িয়ে যেতেন আমরা দাঁড়িয়ে যেতাম। ওয়া তারাকনাহু, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ইয়াকুমা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ আমরা আমাদের চোখে দেখতেছি ততক্ষণ আমরা দাঁড়িয়ে থাকতাম। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা হলো 4128 নম্বর হাদিস ইবনে মাজাহ শরীফের। এই হাদিসের মধ্যে ডাইরেক্ট এসেছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা দাঁড়াইতাম। তো সাহাবায়ে কেরাম যদি দাঁড়াইতে পারে, আমরা দাঁড়াইতে পারবো না কেন? হ্যাঁ, বলো। হ্যাঁ, রসুল করিমকে দেখতেন, আমরা দেখি না। আমাদের যাদের চোখ আছে, আমরাও দেখি, যাদের চোখ আছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি শুধু ঘুমে নয়, আমি জাগ্রত অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতাম। সুবহানাল্লাহ। তাহলে ইমাম জালালউদ্দিন সুয়ুতীর মতো চোখ আপনি ঠিক করেন, আমরা ঠিক করি, তাহলে দেখবো না কেন? এই শাকুরুল্লাহ যে এমনও আছে, আল্লাহর কতগুলো বান্দা, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি এক মুহূর্ত আমি না দেখি, আমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। প্রত্যেকটা মুহূর্তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে। তাছাড়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জীবিত, যেভাবে রসুলকে মাজার পাকে দেওয়া হয়েছে, আবার সাথে সাথে এর জীবন দান করা হয়েছে। এই জন্য বলছে, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, যে কোনো নবীগণকে একজন নয় শুধু, 3,36,000, 2,24,000, 3,36,000, সব নবী জীবিত নিজের মাজার পাকে। যদি এভাবে না হয়, মুসা আলাইহিস সালামকে আমার নবী দেখেছেন মেরাজের রাতে। মেরাজের রাতে মুসা আলাইহিস সালাম ইউসাল্লি কায়েমান, মুসা আলাইহিস সালাম, হাদিস শরীফ, মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজারের মধ্যে ইবাদত করতেছেন, নামাজ পড়তেছেন। ওনারা হজ করেন, ওনারা অন্যান্য ইবাদত করেন। সুতরাং এটা আমাদের বোধগম্য হচ্ছে না, আমাদের ব্রেইন কম বিধায়। রসুল করিমের সাহাবীরা যেহেতু রসুলকে এইভাবে সম্মান করেছেন, আমাদেরও সম্মান করতে হবে। আল্লাহ বলেছেন, "ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা।" ওয়া তুওয়াক্কিরুহু যেটা বলছেন, রসুলকে সম্মান করেন, তাজিম করেন, নাহলে রসুলের পাকের মনে ব্যথা থাকবে। অন্য কোরআন শরীফে আয়াতে এসেছে, "ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। হ্যাঁ, যে যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দিবে, তাদের জন্য লানত রয়েছে। দুনিয়া এবং আখিরাতে দুই জায়গায় তারা রহমত থেকে বঞ্চিত হবে। তা আমরা এটা কেন করব? রসুল করিমকে যেভাবে সম্মান হয়, আমরা এভাবে করব। আমরা মুসলিম, আমরা কবরে হাশরে আমাদের বিশ্বাস আছে, আমরা ওখানে শান্তি পাওয়ার জন্য রসুল করিমের সম্মান করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।